দেখুন আপনারা, হেরে দেখেন ফাতি টিভি ডাস্টবিনও ফালাই রাখছে। মালদ্বীপের মানুষ কত বড় লোক। দেখুন আপনারা ডাস্টবিনে কত ভালো ভালো জিনিস ফালাই রাখতেছে। আর ফ্রিজ দেখুন এর, কিন্তু কোনো সুযোগ সুবিধা নাই, এজন্য মানে কোনো সুযোগ সুবিধা নাই, এজন্য মানে দেখেন আপনারা বাইরে ফালাইতে পারে না যে, এজন্য মানে সব ডাস্টবিন, ফ্রিজ, কত ভালো ভালো জিনিস ডাস্টবিন করে রাখছে এর মানে দ্বীপের মানুষের। দেখুন, যদি বিক্রি করার জায়গা থাকতো তাহলে কিন্তু অনেক টাকা বিক্রি করতে পারতে। সব ডাস্টবিন, ভালো ভালো জিনিস এখানে পাওয়া যায়। দেখুন, আসলে আমাদের বাংলাদেশে অথবা বিভিন্ন রাষ্ট্রে কিন্তু এগুলো বিক্রি হয়। তো ওই বিভিন্ন রাষ্ট্রে বিক্রি হয়, এই জন্য মানে বিভিন্ন রাষ্ট্রগুলো চলে যায়। আর মালদ্বীপের কিন্তু ডাস্টবিন বিক্রি করতে পারে না, এই জন্য মানে মালদ্বীপের ডাস্টবিন থাকি যায়। তারপরে দেখুন এ পাশে দিয়ে এর একই অবস্থা এর। প্রায় আমার মনে হয় 50 লাখ টাকার উপরে মানে ডাস্টবিন আছে। আর এখানে দৈনিক কিন্তু ডাস্টবিন পড়ে ফেলায়।